whatsapp খোলার সাথে সাথেই কিন্তু আমাদের প্রত্যেকের মোবাইলে একটা অপশান চলে এসেছে, তার নাম হচ্ছে মেটা ai। ঠিক আছে, এই অপশানে আসলে কি কাজ সেটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো প্রত্যেকেই হয়াটস্যাপে কিন্তু এই meta ai যুক্ত করা হয়েছে, এই ফিচার্সটি কিন্তু নতুন অ্যাড করা হয়েছে। তো আমরা কিন্তু অনেকেই জানি না আসলে এই ফিচার্সটির কাজটা কি। তো রিংয়ের মতো দেখতে এই meta ai আসলে আমাদের কি কাজ করে দেবে, তো এটাই কিন্তু এই ভিডিওতে দেখবো। যাদের হোয়াটসঅ্যাপটি কিন্তু আপডেট করা নেই, অবশ্যই কিন্তু আপনারা আপডেট করে নেবেন, তাহলেই কিন্তু এই ফিচার্সটি দেখতে পাবেন। তো এই ফিচার্সটি কিন্তু একটা অসাধারণ কাজ রয়েছে, সেটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি কিন্তু স্কিপ করে করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। হয়াটস্যাপে যুক্ত হওয়া নতুন ফিচার্সটি আসলে আমাদের কি কাজ করবে, তো তার জন্য আমরা চলে যাচ্ছি হয়াটস্যাপে। তো হোয়াটসঅ্যাপটি আমি ওপেন করে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা রিং আকৃতির অপশান রয়েছে, এই অপশানে আমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসে। তো আমরা জাস্ট meta ai এর কাছ থেকে কি পেতে চাইছি বা কি আশা করছি সেটাই কিন্তু আমরা এখানে নিচে লিখে দেবো। তো আমি যদি এখানে লিখে দিই এংরি ম্যান, ঠিক আছে, এংরি ম্যান লিখে যখনই আমরা এটা সেন্ড করব, তো আমাদের সামনে কিন্তু একটা ইমেজ চলে আসবে। দেখতেই পাচ্ছেন যে আমাদের সামনে একটা এংরি ম্যানের ইমেজ কিন্তু অটোমেটিকলি চলে আসলো। তো এটাই কিন্তু meta ai এর একটা পাওয়ার, যেটা কিন্তু নতুন নতুন আমাদের হয়াটস্যাপে অ্যাড করা হয়েছে। তো এখন যদি আমি এখানে সার্চ করি একটা ওয়ালপেপার, তো সেটাও কিন্তু আমরা এখানে পেয়ে যাব। তো আমি এখানে লিখে দিই নেচার আউটডোর ওয়ালপেপার লিখে আমি এটা সেন্ড করে দিয়েছি। তো এটা কিন্তু ব্লু টিক পড়ে গেছে, অর্থাৎ এআই কিন্তু এটা রিড করে নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালপেপারটি কিন্তু দিয়ে দিয়েছে। তো এরকম ইন্টারেস্টিং ইমেজ কিন্তু আমরা meta ai থেকে পেতে পারি। তো আমাদের পাওয়ার জন্য কিন্তু সিম্পলি মেসেজে লিখে দিতে হবে জাস্ট আমরা কি আশা করছি, ঠিক আছে। তো আমি যদি এখানে কোনো মুভি চাই, ঠিক আছে, আমি যদি কোনো মুভি দেখতে চাই, তাহলে এখানে আমরা সেই মুভির নামটা লিখে দিলেও কিন্তু আমাদের meta ai দিয়ে দেবে। তো আমি এখন এই একটা মুভির নাম লিখে দিচ্ছি পুষ্পা মুভি ওয়াচ, ঠিক আছে, পুষ্পা মুভি ওয়াচ লিখে এখানে সেন্ড করছি এবং সাথে সাথেই কিন্তু আমাদের meta ai পুষ্পা মুভিটি কিন্তু দিয়ে দিয়েছে। এখানে লেখা রয়েছে পুষ্পা মুভি ওয়াচ। তো এখানে আমি ক্লিক করছি, এখানে যে ফার্স্ট লিঙ্কটি আমাদের দিয়ে দিয়েছে, আমি এই জাস্ট এই লিঙ্কটিতে ক্লিক করে দেখাচ্ছি যে আমাদের এই মুভিটি আসলে চলছে কিনা। তো এখন আমাদের এই প্লে বাটনে একটা ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন মুভিটি কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, পুষ্পা মুভিটি কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো এআই মেটা কিন্তু অসাধারণ একটা ফিচার, যেটার মাধ্যমে আমরা শুধু ফটোই কিন্তু খুঁজে পাচ্ছি না, তার পরিবর্তে আমরা যে কোনো মুভিও কিন্তু খুব সহজে খুঁজে পেতে পারছি, ঠিক আছে। আমি এখানে লিখছি বার্ড, তো দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু একটা বার্ডের ছবি আমাদের সামনে দিয়ে দিয়েছে। তো সুতরাং আমরা সকলেই বুঝতে পারলাম meta ai কতখানি পাওয়ারফুল। এখানে কিন্তু আমরা যা কিছু লিখে দেবো সেই লেখাগুলো কিন্তু অটোমেটিক এআই রিড করবে এবং আমাদের কাছে খুব তাড়াতাড়ি পাঠিয়ে দেবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।